ঢাকা থেকে মাত্র তিরিশ কিলোমিটার দূরে প্লেট খুলে গেছে। এটা সাধারণ ভূমিকম্প না। বিজ্ঞানীরা বলছেন, শক্তি বের হওয়ার পথ এখন পুরোপুরি খোলা। নরসিংদীর মাধবদীকে কেন্দ্র করে পাঁচ দশমিক সাত মাত্রার শক্তিশালী ভূমিকম্পে শুক্রবার মুহূর্তে আতঙ্কে স্তব্ধ হয়ে যায় গোটা দেশ। রাজধানী ঢাকাসহ দেশের প্রায় সব জেলায় কম্পন অনুভূত হয়। এখন পর্যন্ত দশ জনের মৃত্যু এবং পাঁচশোর বেশি আহতের খবর পাওয়া গেছে। আন্তর্জাতিক ভূমিকম্প পর্যবেক্ষক সংস্থাগুলোর তথ্য বলছে, ঢাকা থেকে মাত্র তিরিশ কিলোমিটার দূরে ভূগর্ভের দশ কিলোমিটার গভীরে জমে থাকা শক্তি হঠাৎ মুক্ত হয়ে এই ধাক্কা শুরু হয়। ইউএসজিএস নিশ্চিত করেছে, প্রায় সাত কোটি মানুষ এই কম্পনের প্রভাব অনুভব করেছে। এরপর পরিস্থিতি আরও ভয়াবহ রূপ নেয়। পরদিন শনিবার একই এলাকায় তিন দশমিক তিন ও চার দশমিক তিন মাত্রা দুটি কম্পন রেকর্ড হয়, যাকে সাধারণ ভূমিকম্পন নয়, বরং সক্রিয় সিসমিক সিকোয়েন্সের শুরু হতে পারে বলে সতর্ক করেছেন বিশেষজ্ঞরা। ভূতাত্ত্বিক বিশ্লেষণে উঠে এসেছে আরও উদ্বেগজনক তথ্য। বাংলাদেশ দাঁড়িয়ে আছে তিনটি বড় প্লেটের সংঘর্ষ মুখে। ইন্ডিয়া প্লেট ধীরে ধীরে পূর্ব দিকে সরে গিয়ে বার্মা মাইক্রোপ্লেটের নিচে ঢুকে পড়ছে। ফলে সিলেটে একটা অঞ্চল জুড়ে তৈরি হয়েছে এক বিশাল সাবডাকশন জোন। এখানে শত শত বছর ধরে চাপ জমা হচ্ছে। মাধবদীর কম্পনকে বিজ্ঞানীরা দেখছেন সেই বিশাল শক্তি সতর্কবার্তার ট্রিগার হিসেবে। তাদের ভাষায় এটি ইঙ্গিত দিচ্ছে যে গভীরে আটকে থাকা শক্তির পথ খুলে যেতে শুরু করেছে। আর যদি তা পুরোপুরি মুক্ত হয়, আট মাত্রার বেশি ভূমিকম্পের সম্ভাবনা অস্বীকার করা যায় না। সবচেয়ে বড় আশঙ্কা, এ ধরনের বড় ভূমিকম্পে ঢাকা পরিণত হতে পারে ভয়াবহ মৃত্যুপুরীতে। বিশেষজ্ঞদের কড়া সতর্কতা, এটা শুধু একটি ভূমিকম্পন নয়, এটি প্রধান সেগমেন্ট সক্রিয় হওয়ার সংকেত। এখনই প্রস্তুতি না নিলে ক্ষতি থামানো যাবে না।